প্রিয় সুধী, এই জেলার সাথে রয়েছে আমার হৃদয়ের টান। আমার মাতামহ বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম উনিশশো চোদ্দ সালে বরিশাল জেলা স্কুলে স্কুল থেকে ইংরেজি ভাষা, ইংরেজি সাহিত্য এবং গণিত বিষয়ের উপর গোল্ড মেডেল সহ বৃত্তি নিয়ে ম্যাট্রিকুলেশন পরীক্ষার পাশ করেন। উনিশশো চব্বিশ থেকে উনিশশো তেতাল্লিশ সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক হিসেবে নিয়োজিত থাকা অবস্থায় উনিশশো তেতাল্লিশ সালে তাকে সরাসরি বার থেকে অতিরিক্ত জেলা জজ হিসেবে নিয়োগ করে বরিশাল জেলা জুডিশিয়ারিতে পদায়ন করা হয়। পরবর্তীতে যশোরে বদলি হলেও উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পরদিন ষোলোই অগস্ট তিনি পুনরায় জেলা ও দায়রা জজ বরিশাল হিসেবে নিয়োগ পান। উনিশশো উনপঞ্চাশ সালে তৎকালীন ঢাকা হাইকোর্টে যে নতুন তিনজন বিচারপতি নিয়োগ দেওয়া হয়, তারা ছিলেন বিচারপতি এম এ ইস্পাহানি, বিচারপতি ফজলে আকবর এবং আমার নানা বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম। বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম তার বিচারিক সিদ্ধান্তের মাধ্যমে আইনি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অবদান রাখেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে হাইকোর্ট বিভাগের বিচারক হিসাবে কর্মকালীন সময়ে যে রায়সমূহ তিনি প্রদান করেছিলেন, সেগুলোর একটি সংকলন খুব শীঘ্রই জাস্টিস ইব্রাহিমস জাজমেন্টস নামে প্রকাশিত হতে যাচ্ছে। তিনি উনিশশো আটান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত পাকিস্তানের আইনমন্ত্রী হিসেবে দেশের ইতিহাসে একটি পরিবর্তনশীল সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ আইনি সংস্কার এবং সিদ্ধান্তের সাথে জড়িত ছিলেন। তিনি নারী স্বার্থ রক্ষায় উনিশশো একষট্টি সালে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স পাশ করার উদ্যোগ নেন, যা ছিল প্রকৃতপক্ষে দেশে নারী অধিকারের অগ্রগতির জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে তার ভূমিকাও এটা প্রমাণ করে যে আইন আদালতের বাইরেও তিনি তার জ্ঞানকে প্রসারিত করেছিলেন এবং সেই নারীর টানেই কিন্তু আমার এখানে বরিশালে আসা। আমার আরেকটি সম্পর্ক রয়েছে বরিশালের সাথে, আমি স্ক্রিপ্টের বাইরে গিয়ে বলছি। আজকে এখানে আসার আগে আমার দেরি দেরি হয়ে গেছিলো, কারণ আমি বিএম কলেজে গিয়েছিলাম। বিএম কলেজ যাওয়ার উদ্দেশ্য ছিল আমার মাকে স্মরণ করে। যে সময়টার কথা বললাম, দেশভাগের কথা বললাম, সাতচল্লিশ সন। আমার মা তখন উনিশশো চৌচল্লিশ থেকে উনিশশো সাতচল্লিশ সন পর্যন্ত উনি কার্সিয়ং দার্জিলিংয়ে পড়াশোনা করতেন। দেশ যখন ভাগ হয়ে গেল সাতচল্লিশ সনে, উনি আটচল্লিশ সনে চলে আসেন। আটচল্লিশ সনে এসে এখানে প্রাইভেটলি উনি বরিশালে চলে আসেন।
এসে উনি ম্যাট্রিকটা পাশ করেন। তারপরে দু বছরের জন্য উনি বিএম কলেজে পড়াশোনা করেন এবং ওখানেই কিন্তু উনি ইন্টারমিডিয়েটটা পাশ করেন এবং সেখানে মেধা তালিকায় বোধহয় অষ্টম স্থান অধিকার করেছিলেন। এই কথাটা বলছি এই কারণে, কারণ আমার মায়ের সারা জীবনের যে কয়েকটি বিশেষ রিলেশনশিপ তৈরি হয়েছিল বন্ধুবান্ধবদের সাথে, সেটা কিন্তু বরিশালেই সূচনা হয়েছিল। এবং বরিশালের প্রতি ওনার আরেকটা টান ছিল, কারণ ওনার আমার নানা বাড়ি যেরকম ফরিদপুর, আমার মায়ের নানা বাড়ি কিন্তু বরিশাল। পিরোজপুর, গৌরনদী, পটুয়াখালী সর্বত্র ছড়িয়ে আছে, স্পেশালি গৌরনদী। তো সেই সুবাদেও কিন্তু এখানে আসা। আমার নানা সারা জীবন তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার রক্ষায় ও গণতন্ত্র প্রতিষ্ঠায় নিরন্তর সংগ্রাম করে গেছেন। বরিশালে আমার নানার কর্মকালীন সময়ের স্মৃতি আমাকে করছে আবেগ আপ্লুত। একই সাথে আপনাদের সাথে আমার সম্পর্ক করেছে আরও নিবিড়, সেটা কিন্তু আমি আমার মন থেকে বলছি। এই সম্পর্ক চিরকাল টিকে থাকবে, এ আমার বিশ্বাস।